আর এই জিনিস বালিশের ভিতর কে রাখছে?
আমার জিনিস আমি রাখছি, কিটা রাখবো? তুই চিনোস স্বামীকে?
পাপিয়া।
এটা ছদ্মনাম, আসল নাম নীলা। যশোরের জাহাঙ্গীর তরফদারের নাম শুনিস নি? গ্যাংস্টার জাহাঙ্গীর, তার বোন আমি। ভাই মারা যাবার পর তার তক্তায় আমি বসেছি। বুঝতে পারছিস তুই কারে বিয়ে করছিস?
বুঝছি।
পা ধরে সালাম করতে পারিস, মানা করবো না। তুই কিডা?
শুয়োর, শুয়োরের কপালে সিন্দুর লাগে না, হুনস নাই? আমি পাপ্পি, রাজধানীর মাল। যতই ভাল পারস, তুই গেলাম লোকাল আঞ্চলিক, আমি ক্যাপিটালের সেন্ট্রালের মাল। তোরা লোকালরা সব সময় এইসব ভুল করস। লেগে কইতাছি নামা। তাহলে তুই মুরগিটা ধরতে পারস নাই?
না।
ধরতে পারলে কি করতি? জবাই করে দিতি। তা না পারলে বাইচা যায়, ধরলে জবাই করে দেয়। মুরগি কেমনে ডাকে? ক ক ক ক ক ক ক কেমনে ডাকে না? তুই মুরগি, তুই কক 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 করে দৌড়াবি। যদি ওরা তোরে ধরে ফেলায় তাহলে জবাই, আর যদি ধরতে না পারে তুই বাইচা গেলি। রেডি ওয়ান টু থ্রি, যা মুরগি ধরতে।
আমি ডাকতেছি ওঠ, কথা আছে তোর সাথে। জীবনটা কি তোর এইভাবে চলবো? কতবার তোরে বলছি একটা ভদ্র নম্র একটা সুশীল মেয়ে তুই বিয়ে কর।
ভদ্রমায়া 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 আমার কে দিব? আমি নিজে কি ভদ্র নাকি?
বাবারে, এই দুনিয়াতে তো আমার একটাই চাওয়া ছিল তোর কাছে।
কিছু বলবা? কিছু বললে বলি ফেলো।
দুলো ভাই, মানে তোর আব্বা একটা দায়িত্ব দিয়ে গেছিল আমারে। মৃত্যুর ঠিক কিছুক্ষণ আগে তোর বাবা আমার হাত ধরে বলো, ঠান্ডা ওর একটা দায়িত্ব দিতে চাই, তোর বাগনি রে একটা সুশীল ছেলে দেখে বিয়ে দিস.
ঠিক আছে, তুমি ছেলে দেখো
তুই রাজি?
আমার মার এটা শেষ ইচ্ছা ছিল যে একটা সুশীল, একটা ভদ্র, একটা নম্র টাইপের মাইয়া আমি বিয়া করবো। আর আপনার ডিউটি হইলো একটা সুশীল, ভদ্র, নম্র মাইয়া জোগাড় করা, যার আমি বিয়া করব।
আপনার সম্পর্কে আমি যতটুকু জানি, মানে আপনি নিজেকে যেভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন, আপনার জন্য কোনো সুশীল সমাজের কোনো পরিবারের মেয়ের সাথে আমার পক্ষে বিয়ে দেয়া সম্ভব হবে না। নিজেকে পরিবর্তন করতে হবে, যাতে করে সমাজের লোকজন আপনাকে দেখে বলে আপনি একজন ভদ্র মানুষ। সুতরাং আপনাকে বাবা মা অ্যারেঞ্জ করতে হবে, একটি পরিবার অ্যারেঞ্জ করতে হবে।
এটা করতে হইবো, ওইটা করতে হইবো, ওইটা করতে হইবো। কেটা করবো? আমি করবো? এই তাইলে তুই জিন্দা আসছিস কি লিগা? তুই জিন্দা কি লিগা আসছিস? তার টাকা তুমি কি লিগা? আমি আমার করতে অর্ডার মারাস তুই আমারে। জাস্ট তিন দিনের ভিতরে জোগাড় করবি তুই, না পারলে তোর চেহারা তুই দুনিয়াতে দেখবি না, তুই নাই হয়ে যাবি। মনে রাখবো?
জি ভাইয়া।
বিষয়টা হচ্ছে আমি পুরো ডিভিশন পুরো ডিভিশনের প্রত্যেকটা জেলায় জেলায় আমি গেছি ভালো পরিবারের সুশীল ছেলেপেলের কাছে, কিন্তু তারা কেউ রাজি হচ্ছে না বিয়ে করার। সবাই তো কাছে বলে না গ্যাং লিডারের বিয়ে করতে পারবো না, সে ভয়ঙ্কর। কবুল বললে নাকি মরে যাবে, তাকে হা হাট
তো ভালো হয়েছে। কোনো ছেলে যদি বিয়ে করতে রাজি না হয় বিয়ে করা লাগবে না, শেষ তোমার ঝামেলা।
না। তুলে বেড়ে দিছি না কথা আমি।
আমি আপনার বাবা মা, বাড়ি ঘর, বাসা, পোশাক আশাক সব ঠিক করে ফেলেছি, অ্যারেঞ্জ করে ফেলেছি স্যার। বুঝছেন না স্যার?
আমি স্বপন জরিওয়ালা যদি আপনার সমস্যার সমাধান করতে না পারি, তাহলে সারা বাংলাদেশে এমন কোনো ঘটক পয়দা হয় নাই যে আপনার সমস্যার সমাধান করবে স্যার।
এই, তোর নাম স্বপন জরিওয়ালা কি লিগা? তো বাঙালি, বাংলাদেশি, তোর নামের শেষে জরিওয়ালা কেমন এলো?
আসলে আমার নাম স্বপন ব্যাপারী, তা আপনি তো জানেন স্যার, বিয়ের সাথে জরির ব্যাপারটা ওতপ্রোতভাবে জড়িত, সেজন্য আমার নামের সাথে জরিওয়ালা লাগাইয়া নামটাকে স্যার একটু ক্রিয়েটিভ করছি স্যার, ক্রিয়েটিভ।
মিষ্টি আনছিস কি লিগা?
আজকে নতুন কাজ শুরু করতে যাচ্ছি, সেই জন্যই মিষ্টি স্যার।
বাপ মা কই?
বাপ্পা হাজির স্যার, বাপ্পা হাজির। ইনি হচ্ছেন মোফাক্করুল ইসলাম আর ইনি হচ্ছেন রিনা ফাকরি, দুজনে এই খুব গুণী অভিনেত্রী স্যার।
উনি হইলো
আমি তোমার বাবা। ইনি আপনার মা স্যার।
এটা বলে আমার মা। মায় যদি আমার মায়ের দেখতো, আমার মা আমার মায়ের মাইরে ফেলাইতো। লিপস্টিক কি পরিমাণ লাগাইছে, মনে হইতেছে কার জানি রক্ত খেয়ে আইছে।
স্যার
হ্যাঁ, এটা সুশীল হইলো?
স্যার আপনি কোনো চিন্তা করবেন না স্যার, লিপস্টিক যে কোনো সময় মুছে ফেলা যাবে।
যা যা সমস্যা মোকে বলেন, মুই সমাধান করমু। কি সমস্যা কি? এই লিপস্টিক এই থাকবে না, মুই মায়ের পাট অনেক গাইছি তো।
ভদ্র মা, সুশীল মা, গোমটা টোমটা দিয়া থাকে, লিপস্টিক মিপস্টিক নাই, পবিত্র একটা চেহারা।
মা ওই তো এলে খালি গোমটাটা দিতে হয়, আর কিছুই লাগে না। এই যে মা হইয়ে গেলাম।
ওনার বেশভূষা ঠিক আছে।
তোমার পিতামাতার চরিত্রে, বাবা মার চরিত্রে যারা অভিনয় করবেন কয়েক মুহূর্তের মধ্যেই প্রবেশ করবে। স্বাভাবিক হয়েছে, তোমরা যদি কথা না বলতে পারো, আমার কিন্তু থিয়েটারের বন্ধু আছে, যে শিল্পকলার থেকে নিয়ে আসবো।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমরা যেভাবে তুমি চাইবে সেভাবেই আমরা কাজ করে যাব।
আর তোমাদের কি স্বাভাবিক পোশাক পরতে হবে? তোমরা কি পারবা সুশীল পোশাক পরতে পারবা? পারবেন আপনারা?
অবশ্যই পারবো। আমাদের টাং ভরা কাপড় চোপড় আছে, আপনি এই নিয়ে একদম চিন্তা করবেন না।
কাপড়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো। উনি হচ্ছে আমার দুলো ভাই আর আমার বোন, আর আমাদের একমাত্র, মানে ওনাদের একমাত্র কন্যা, আমার একমাত্র ভাগ্নি পাপিয়া। আমার একমাত্র ভাগ্নির সঙ্গে শুভ বিবাহ করতে হবে একটি সুশীল পরিবারের সুশীল সন্তান, এবং ভদ্র শিক্ষিত ফ্যামিলি আর সুশীল ছেলে হলে আমরা বিয়ে দেবো। এইটার জন্য আপনাকে আমরা পেমেন্ট করবো যত লাগে চাই।
আরে আমার কাছে তো এরকম একটা পাত্র আছে, সুশীল, নম্র, ভদ্র, শিক্ষিত।
যদি আমাদের প্রথম দেখাতেই পছন্দ করে ফেলি, আমরা শুভ বিবাহটা করে ফেলবো।
ব্যাস হয়ে গেল। আমার কাছে যে পাত্র আছে তারা একটি সুশীল মেয়ে চাচ্ছে, সুশীল মেয়ের পরিবার চাচ্ছে। আপনারাও চাচ্ছেন ওরকম একটা সুশীল পাত্র, শিক্ষিত, নম্র, ভদ্র। আর ঘটকালি জীবনে এই প্রথম একটা সুশীল পরিবারের সাথে আরেকটা সুশীল পরিবারের সম্পর্ক স্থাপন করতে পেরেছি।
আমি কিন্তু একদম দেরি করতে চাচ্ছি না।
জি।
প্রস্তুতি নিয়েই রেখেছি।
তাই নাকি? আলহামদুলিল্লাহ।
কি বলিস খোকা?
আমরাও কিন্তু বুঝি নাই যে আমাদের জামাই বাবাজি এত শান্ত, এত ভদ্র, এত নম্র হবে।
মা লক্ষ্মী, তোমার হাতটা বাড়াও। ওরে খোকা, আংটি পরিয়ে দে খোকা, বৌমাকে আংটি পরিয়ে দে।
মা, আপনি আপনি পড়ান।
ঠিক আছে, আপনারা এখানে একটু ওয়েট করেন, আমি কাজে দিয়ে আসছি।
মিষ্টি মুখ করেন।
আমরা তো এমন সুশীল শান্ত শিষ্টই মেয়ে চেয়েছিলাম।
সাক্ষাৎ লক্ষ্মী। দেখি মা, তোমার এই মিষ্টি মুখখানি আরেকটু মিষ্টি করে দেই। আমার ছোট্টবেলার খোকা, তোকেও একটু মিষ্টি খাইয়ে দেই খোকা। আমার সেই ছোট্ট খোকা, আজ তোর বিয়ে খোকা।
যেই বাড়িতে এরকম গ্রামের গ্রামীণ ছবি থাকে, সেই বাড়ির লোকরা ভদ্র, তারা একটা নর্মাল, তারা শান্ত শিষ্ট,
অতি সত্য।
আসলে হয়েছে কি, উনি শিক্ষক ছিল তো, তাই একটু উচ্চ স্বরে কথা বলে।
আমার খোকা কিন্তু কাজী নজরুল ইসলামের সেই কবিতাখানি পারে। খোকা শুনিয়ে দে তো খোকা।
বেশি হয়ে যেতেছে, আরেকদিন, আরেকদিন,
পরে শোনাবে খোকা, আরেকদিন শোনাবে।
ভাই আপনার এই অবস্থা কেন ভাই? ভাই আপনি ঠিক আছেন? আপনার চেঞ্জ কেন এরকম ভাই? ওদিকে লাখ লাখ কোটি কোটি টাকা ডিল বসে রয়েছে ভাই আপনার জন্য। আপনি আপনি যাচ্ছেন কোথায়? আপনি ভাই, যার ইশারায় ঢাকা শহর কাঁপে, তার এত বড় চেঞ্জ। আমার মনে হয় এলাইন ছেড়ে দিছে। কি করছ?
আমি পয়লা ডরাইছিলাম, হ্যাঁ, আপনি যেমন বাটিয়ালি টান টুন দিছিলেন, পরে কিন্তু আপনি ফার্স্ট ক্লাস করছেন, কেউ ধরতে পারে না এই যে আপনি আমার বাপ না। এই পেমেন্ট আপনার দেওয়ানোর কথা ছিল, তার থেকে পাঁচ হাজার টাকা এখানে বেশি আছে তোমার পুরা পেমেন্ট। এই বাসা ভাড়া মারা বক্কর চক্কর যা কিছু তুমি করছো, আর তোমার যে পার্সোনাল পেমেন্ট পুরাটা আছে দশ হাজার বেশি আছে। আপনি সবচেয়ে বেশি ডরাইছিলাম যে কেমনে কি করবেন না করবেন, আপনি আমার অবাক করে দিয়েছেন। আমার মনে হয়েছে যে আমার মা এই আমার পাশে বসে রয়েছে। খুব দারুণ করছেন আপনি, যা দারুণের কথা তার থেকে বেশি আছে ধরেন। ঠিক আছে, আমার বউ তো বাসর ঘরে অপেক্ষা করতে আছে, আমার তো ঢুকতে হইব ভাই। প্রথমে তো স্বামীর পাও ছুঁয়ে সালাম করতে হয়, সালাম করবে না? আর এই জিনিস বালিশের ভিতর কে রাখছে?
আমার জিনিস আমি রাখছি, কিটা রাখবো? তুই চিনাও স্বামীকে?
পাপিয়া,
এটা ছদ্মনাম, আসল নাম নীলা। যশোরের জাহাঙ্গীর তরফদারের নাম শুনিসনি? গ্যাংস্টার জাহাঙ্গীর, তার বোন আমি। ভাই মারা যাবার পর তার তক্তায় আমি বসেছি। বুঝতে পারছিস তুই কারে বিয়ে করছিস?
বুঝছি।
পা ধরে সালাম করতে পারিস, মানা করবো না। তুই কিডা?
শুয়োর। শুয়োরের কপালে সিন্দুর লাগে না, শুনস নাই? আমি পাপ্পি, রাজধানীর মাল। যতই ভাল পারস তুই গেলাম লোকাল আঞ্চলিক, আমি ক্যাপিটালের সেন্ট্রালের মাল। তোরা লোকালরা সব সময় এইসব ভুল করস। লেগে কইতেছি নামা।
আগে তুই নামা।
তুই আগে নামা।
নামাইতে বলছি আমি।
তাহলে খারাপ হয়ে থাকি দে, আগে কেটা নামায়।
আমরা খুবই খুশি ভাগ্নির সঙ্গে একটা সুশীল পাত্রের বিয়ে হলো, সুন্দর পরিবারের সঙ্গে বিয়ে হলো, সেই জন্য আমরা খুব খুশি আল্লাহর দরবারে। হ্যালো মা, বল।
মামা আমারে বলিছে পা ধরে সালাম করতে, আমি কিন্তু একদম মেশিন ঠেকাই দিছি, এখন গুলি করে ফেলবো।
তুই গুলি করিস না মা, তুই গুলি করিস না মা, আমার দিকে পিস্তল তাক করো কিন্তু মা, কিছু হলে আমাকে জানাস।
মেশিন নামাই লাগবে।
এই জিনিস উঠায় রাখানোর জিনিস না।